বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। তোমার জীবনে ইতোমধ্যে পরিবর্তনের প্রথম ধাপ শুরু হয়ে গেছে, তুমি শুধু বুঝতে পারছ না। প্রিয় ভাই, বোন, বন্ধুগণ, মানুষের জীবনে সবচেয়ে সূক্ষ্ম, সবচেয়ে গভীর এবং সবচেয়ে চমৎপ্রদ পরিবর্তনগুলো শুরু হয় খুব নিঃশব্দভাবে। এমনভাবে শুরু হয় যে তুমি তা প্রথমে বুঝতেই পারো না। ঠিক যেমন ভোরের আলো ঘুমন্ত পৃথিবীর উপর নীরবে নেমে আসে। অন্ধকার তখনও পুরোপুরি কাটেনি, কিন্তু আলো ইতোমধ্যেই যাত্রা শুরু করেছে। তোমার জীবনেও হয়তো এমনই কিছু চলছে। তুমি হয়তো ভাবছ, সব আগের মতোই চলছে, কোথাও তো কোনো পরিবর্তন দেখি না। কিন্তু বাস্তবতা হচ্ছে, পরিবর্তন কখনো ধ্বনি করে ঘোষণা দেয় না, কখনো দরজা ভেঙে প্রবেশ করে না। এটি আসে নিঃশব্দে, আসে অন্তরে, আসে ধৈর্যের আবরণের নিচে। এখন তুমি যাকে স্থির সময় বা জটিল সময় বা কোনো অগ্রগতি নেই ভাবছ, ঠিক সেখানেই লুকানো রয়েছে পরিবর্তনের প্রথম ধাপ। এক, পরিবর্তন শুরু হয় অস্থিরতার মধ্য দিয়ে। তুমি অস্থির হচ্ছ বলেই পরিবর্তন আসছে। যদি তুমি মনে করো আগের কাজগুলো আর তেমন আনন্দ দেয় না, পুরনো কিছু সম্পর্ক বা অভ্যাস তোমার সাথে মানানসই মনে হয় না, তোমার ভেতর যেন এক ধরনের টানটান অনুভূতি কাজ করছে, মনে হচ্ছে জীবন কি এখানে আটকে গেল, তাহলে বুঝে রেখো, এই অস্থিরতাই পরিবর্তনের প্রথম সংকেত। মানুষ তখনই অস্থির হয় যখন সে তার পুরনো খোলস ছেড়ে নতুন বাস্তবতার দিকে এগোতে থাকে। ঠিক যেমন প্রজাপতির রূপান্তর, কোকুনের ভেতরে সে ভাঙছে, বদলাচ্ছে, কাঁপছে, কিন্তু বাইরে থাকলে মনে হবে কিছুই হচ্ছে না। তোমার মধ্যেও সেই পরিবর্তন চলছে, অদৃশ্য কিন্তু শক্তিশালী। দুই, পরিবর্তনের শুরুতে দেখা দেয় চাপ, বিভ্রান্তি ও পথ হারানোর অনুভূতি। অনেকে ভাবে পরিবর্তন মানে নতুন সুযোগ, নতুন মানুষ, নতুন পথ। কিন্তু সত্য হল, পরিবর্তনের প্রথম ধাপ আসে চাপ হয়ে, বিভ্রান্তি হয়ে, মাঝে মাঝে হারিয়ে যাওয়ার মতো অনুভূতি হয়ে। তুমি হয়তো ভাবছ, আমার কি ভুল হচ্ছে? আসলে না, কোনো ভুল হচ্ছে না, বরং তোমার ভেতরে নতুন দরজা খোলটার প্রস্তুতি চলছে। যখন আল্লাহ কারোর জন্য নতুন পথ তৈরি করেন, তখন তিনি প্রথমে তার পুরনো পথকে অসহজ করে দেন, যেন সে বুঝতে পারে যে এটাই আমার গন্তব্য নয়।
তুমি আজ যেই অস্বস্তি, চাপ বা দ্বিধার ভেতর দিয়ে যাচ্ছ, এগুলোই প্রমাণ যে তোমার জীবন বদলে যাচ্ছে। চার, পুরনো মানুষদের দূরে চলে যাওয়া, এটাও পরিবর্তনের সূচনা। তুমি কি লক্ষ্য করেছ, আগে যাদের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, তারা হঠাৎ দূরে চলে যাচ্ছে? কিছু মানুষের সাথে কথাবার্তা আর আগের মতো জমছে না। কিছু সম্পর্ক হঠাৎ ঠান্ডা হয়ে যাচ্ছে। অনেকে ভাবে, আমার কি সম্পর্কগুলো নষ্ট হয়ে যাচ্ছে? কিন্তু বাস্তবে হচ্ছে উল্টো। আল্লাহ যখন তোমাকে নতুন মানুষের সাথে সংযুক্ত করতে চান, নতুন পরিবেশে নিতে চান, তখন তিনি আগে তোমাকে অপ্রয়োজনীয় সম্পর্ক থেকে মুক্ত করেন। এটা শাস্তি নয়, এটা আয়োজন, তোমার ভবিষ্যতের জন্য তৈরি করা মঞ্চ। তুমি তা বোঝো না, কিন্তু হারানো প্রতিটা মানুষ, বন্ধ হওয়া প্রতিটা দরজা ভবিষ্যতের দরজা খোলার জন্যেই হচ্ছে। তোমার ভেতরে লক্ষ্যবোধ জন্ম নিচ্ছে। তুমি হয়তো খেয়াল করছ না। তুমি নিজের জীবনকে নতুনভাবে ভাবছ, আগের চাইতে বেশি দায়িত্বশীল হচ্ছ, নিজের উন্নতি নিয়ে বেশি ভাবছ।
কিন্তু বেছেস করে এক টানিতে করিলে বুঝকে আনছে তা জানা আমে তো বা করে।
তোমার মন নিজে থেকেই কিছু জিনিস থেকে দূরে সরে যাচ্ছে। এটাই পরিবর্তন, এটাই প্রথম ধাপ। মানুষ তখনই বদলায় যখন তার ভেতর উদ্দেশ্য জন্মায়, আর উদ্দেশ্য তখনই জন্মায় যখন আল্লাহ তাকে বড় কিছুর জন্য প্রস্তুত করেন। এই ভেতরের পরিবর্তনগুলোই ভবিষ্যতের সিঁড়ি।
পাঁচ, আকস্মিক ছোট ছোট ভালো ঘটনা পরিবর্তনের অদৃশ্য সংকেত। পরিবর্তন সবসময় বড় করে আসে না, বরং আসে অপ্রত্যাশিত কোনো ভালো খবর, ছোট কোনো সুযোগ, হঠাৎ কারো উপকারী কথা, অল্প একটু স্বস্তি, কোনো দরজা নরমভাবে খুলে যাওয়া। মানুষ এগুলোকে গুরুত্ব দেয় না, কিন্তু এটাই হলো পরিবর্তনের আসল সূচনা। যেমন একজন কৃষক দেখতে পান না কখন বীজ অঙ্কুরিত হয়, কিন্তু পরদিন সকালে দেখেন ছোট্ট সবুজ কুড়ি মাথা তুলেছে। তোমার জীবনেও সেই কুড়ি জন্ম নিতে শুরু করেছে, তুমি শুধু দেখতে পাচ্ছ না। ছয়, যখন তুমি আপাতদৃষ্টিতে থেমে যাও, তখনই ভেতরে সবচেয়ে বড় পরিবর্তন হয়।
যখন বডিনি দিত আর একটা সরাসি দেবী।
জীবনের এক একটি পর্যায়ে মানুষকে থামিয়ে রাখা হয়, তাকে নয়, তার পথকে। কেন? কারণ আল্লাহ কখনো কখনো তোমার গতি কমিয়ে দেন, যাতে তোমার দৃষ্টি সঠিক দিকে যায়। তুমি দৌড়াচ্ছিলে ভুল দিকে, তাই তিনি থামিয়ে দিলেন। তুমি ভাবছ আমি পিছিয়ে যাচ্ছি, কিন্তু বাস্তবে তুমি গন্তব্য ভুল থেকে বাঁচছ। থামা মানে শেষ নয়, থামা হলো প্রস্তুতি, থামা হলো শক্তি জমা করা, থামা হলো নতুন পথে পা দেওয়ার প্রশিক্ষণ। তোমার ভেতরে এখন সেই প্রস্তুতি চলছে।
তুমি নিজেকে প্রশ্ন করতে শুরু করেছ, এটাই প্রকৃত পরিবর্তনের সূচনা। আমি আসলে কি চাই? আমি কোথায় যেতে চাই? আমার জীবনের উদ্দেশ্য কি? আমি কি সঠিক পথে আছি? যে মানুষ এমন প্রশ্নগুলো নিজেকে করতে শুরু করে, সে ইতোমধ্যেই বদলে যেতে শুরু করেছে। কারণ প্রশ্নই পথ দেখায়, প্রশ্নই ভেতরের আলো জ্বালায়, প্রশ্নই মানুষকে নতুন ভবিষ্যতের দিকে নিয়ে যায়। বিপদ নয়, এই প্রশ্নগুলোই হল পরিবর্তনের শুরু। তোমার মন কিছু জিনিস থেকে বিচ্ছিন্ন হচ্ছে, এটাই আল্লাহর দয়া। তোমার ভেতরে কি এমন অনুভূতি আসছে, কিছু জিনিস আর আগের মতো ভালো লাগে না, অতিরিক্ত সময় নষ্ট করতে ইচ্ছে হয় না, উদ্দেশ্যহীন কথাবার্তা ভালো লাগে না, কিছু ভুল অভ্যাস নিজে থেকেই কমে যাচ্ছে? এগুলোকে কখনো হালকা করে দেখবে না। যখন আল্লাহ কারো জীবন বদলাতে চান, তখন তিনি প্রথমে তার অন্তর বদলান। বাহ্যিক পরিবর্তন পরে আসে, কিন্তু অভ্যন্তরীণ পরিবর্তনই আসল ভিত্তি। তোমার অন্তর ইতোমধ্যেই বদলাচ্ছে, তুমি শুধু বুঝতে পারছ না। নয়, তুমি এখনও সফলতা দেখছ না, কিন্তু ভেতরে তৈরি হচ্ছে শক্ত ভিত্তি। দুনিয়ার সব বড় পরিবর্তনই প্রথমে অদৃশ্যভাবে শুরু হয়। গাছের শেকড় মাটির নিচে তৈরি হয়, উপর থেকে দেখা যায় না। নদী জন্মনে পাহাড়ের গহীন অন্ধকার থেকে। ভোরের আলো শুরু হয় দিগন্তের পেছনে, আর মানুষের জীবনের পরিবর্তন শুরু হয় তার অন্তরে। চোখে দেখা যায় না, অনুভবে বোঝা যায় না, কিন্তু বাস্তব। তোমার জীবনের পরিবর্তন এখন সেই অবস্থায় আছে যা লুকানো, যা অদৃশ্য, কিন্তু যা নিশ্চিত। দশ, তোমার ধৈর্য পরীক্ষা হচ্ছে, কারণ বড় পরিবর্তনের আগে ধৈর্য শেখানো হয়। তুমি যদি মনে করো দোয়া করা সত্ত্বেও ফল পাচ্ছ না, চেষ্টা করেও সফলতা আসছে না, অপেক্ষা যেন শেষ হচ্ছে না, তাহলে জেনে রাখো, এটাই আল্লাহর পদ্ধতি। তিনি যাদের ভালোবাসেন তাদের জীবনে বড় পরিবর্তনের আগে ধৈর্য দেন, পরীক্ষা দেন, শক্ত করে তোলেন। এই কঠিন সময় তোমাকে কষ্ট দিতে নয়, বরং ভবিষ্যতের জন্য শক্ত করে তুলতে। তোমার ভেতরে এই শক্তি তৈরি হচ্ছে, যদিও তুমি বুঝতে পারছ না। এগারো, একসময় তুমি পিছনে তাকিয়ে বলবে, আমি তখন বুঝতেই পারিনি আল্লাহ আমাকে প্রস্তুত করছিলেন। আজ যা অস্বস্তি, তা আগামীকাল হবে শক্তি। আজ যা আটকে থাকা, তা আগামীকাল হবে অগ্রগতি। আজ যা হারানো, তা আগামীকাল হবে পাওয়া। জীবনের প্রতিটি পরিবর্তন পরে বোঝা যায়, যখন আল্লাহ পুরো গল্পটি দেখান। আজ তুমি গল্পের এক পৃষ্ঠা দেখছ, তুমি পুরো বই দেখছ না। কিন্তু আল্লাহ সব জানেন, সব দেখছেন, সব সাজাচ্ছেন।
প্রিয় বন্ধু, তোমার জীবনে পরিবর্তনের প্রথম ধাপ ইতোমধ্যেই শুরু হয়ে গেছে। তোমার চলার পথ, চিন্তা, অনুভূতি সবকিছু নরমভাবে বদলাতে শুরু করেছে। তুমি হয়তো তা বুঝতে পারছ না, কারণ বড় পরিবর্তন কখনো ঘোষণা দিয়ে আসে না।
একদিন তুমি বুঝবে, এই সময়টাই ছিল তোমার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। এই সময়টাই ছিল তোমার উত্থানের শুরু। এই সময়টাই ছিল আল্লাহর বিশেষ পরিকল্পনার প্রথম ধাপ। তুমি শুধু দৃঢ় থেকো, বিশ্বাস রেখো, দোয়া চালিয়ে যাও। তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়ে গেছে, তুমি শুধু তার শব্দ শুনতে পাওনি। তোমার জীবনের পরিবর্তন দ্রুত গতিতে এগোচ্ছে, তুমি শুধু বুঝতে পারছ না। পরিবর্তন কখনো ধীরে শুরু হয়, কিন্তু একসময় তা অবিশ্বাস্য গতিতে এগোতে শুরু করে। প্রথম পর্বে তুমি যে অস্থিরতা, চাপ, মানসিক পরিবর্তন বা নিঃশব্দ ইঙ্গিতগুলোর কথা পেয়েছ, এবার সেই ইঙ্গিতগুলোই বাস্তব রূপ নেওয়ার পথে। তুমি বুঝে ওঠার আগেই তোমার জীবনের ভেতরে অনেকগুলো দরজা খুলে যাচ্ছে, দিক পরিবর্তন হচ্ছে এবং ভেতরের শক্তি আগের চেয়ে বহুগুণে বাড়ছে। এই পর্বে তুমি জানতে পারবে কিভাবে তোমার জীবনের পরিবর্তন এখন দ্রুতগতিতে এগোচ্ছে, কিভাবে তুমি তা অনুভব না করেও এর ভেতর দিয়ে যাচ্ছ এবং কেন আল্লাহ তোমাকে নতুন স্তরে নিয়ে যেতে শুরু করেছেন। এক, তুমি এখন আর আগের মতো ভেঙে পড়ো না। এটাই পরিবর্তনের দ্রুততম রূপ। দেখো, আগের মতো ছোট ছোট কষ্ট তোমাকে আর তেমন আঘাত করে না। আগের যে বিষয়গুলোতে তুমি খুবই হতাশ হতে, এখন সেগুলো সামলাতে পারছ। তুমি সহজে কান্না করো না। তুমি দ্রুত নিজেকে সামলে নিতে পারো। তুমি ছোটখাটো বিপত্তিকে পাত্তা দাও না। তুমি ধৈর্য হারিয়ে ফেললেও আগের মতো ভেঙে পড়ো না। এই শক্তিটা হঠাৎ আসেনি, এটা এসেছে কারণ আল্লাহ তোমাকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করছেন। যে মানুষকে আল্লাহ বড় দায়িত্ব দেন, তাকে আগে শক্ত করে তুলেন। তোমার এই মানসিক দৃঢ়তাই প্রমাণ যে পরিবর্তন এখন দ্রুত তোমার ভেতর কাজ করছে।
কিন্তু বিশেষ করে এক টানিতে করিলে বুঝকে আনছে তখন জানা আমি তো বা করে।
দুই, তুমি এখন নিজের ভুল বুঝতে পারছ। এটাই পরিবর্তনের সবচেয়ে মূল্যবান স্তর। মানুষ তখনই উন্নত হয় যখন সে নিজের ভুল দেখতে পারে, এবং তুমি এখন সেটাই করতে পারছ। তুমি বুঝতে পারছ কার সাথে থাকা ঠিক নয়। তুমি বুঝতে পারছ কোন অভ্যেস তোমাকে পিছিয়ে দিচ্ছে। তুমি বুঝতে পারছ কোন কাজ তোমার সময় নষ্ট করছে। তুমি বুঝতে পারছ কোন চিন্তা তোমার উন্নতির পথে বাধা। এগুলো সাধারণ বিষয় নয়, এগুলো হলো ইনটিউইশন, যেটা আল্লাহ তাদেরকেই দেন যাদের তিনি পথ দেখাতে চান। এই আত্ম উপলব্ধি তোমার জীবনের দ্রুত পরিবর্তনের প্রথম বড় সূচক। তিন, তোমার মন এখন ভালো জিনিসের প্রতি আকৃষ্ট হচ্ছে। এটা পরিবর্তনের পরিণত ধাপ। আগে তুমি হয়তো ছোট ছোট বিষয়কে বড় করে দেখত, সময় নষ্ট করতে ভয় পেতে না, সম্পর্ক, কাজ বা জীবন নিয়ে খুব বেশি ভাবতে না, ভবিষ্যৎ নিয়ে খুব দায়িত্বশীল নয়। কিন্তু এখন তোমার মন শান্তি খোঁজে, অর্থপূর্ণ কাজ খোঁজে, উদ্দেশ্য খোঁজে, স্থিতি খোঁজে। তোমার ইচ্ছেগুলো বদলে যাচ্ছে।
যখন বডিলি আর একটা সুরাশি দিবি।
মানুষের পরিবর্তন শুরু হয় ইচ্ছার পরিবর্তন দিয়ে, আর যখন ইচ্ছা পরিবর্তিত হয় তখনই জীবনও দ্রুত রূপ বদলায়। তুমি বুঝতে না পারলেও তোমার জীবনের দিশা এখন নতুন দিকে ঘুরে যাচ্ছে।
চার, আল্লাহ তোমাকে ধীরে ধীরে অনাবশ্যক জিনিস থেকে মুক্ত করছেন। তুমি কি লক্ষ্য করেছ, কিছু জিনিস নিজে থেকেই তোমার জীবন থেকে সরে যাচ্ছে? কিছু মানুষ, কিছু বন্ধুত্ব, কিছু পুরনো অভ্যেস, কিছু ভুল চিন্তা, কিছু অনর্থক ব্যস্ততা। তুমি হয়তো ভাবছ, কেন এরা হঠাৎ বদলে গেল? কেন কিছু জিনিস আগের মতো নেই? কেন আমার সময় ও মনোযোগ আগের জায়গায় আটকে থাকে না? কারণ আল্লাহ যখন নতুন পথ দেন, তিনি আগে পুরনো বাধাগুলো সরিয়ে দেন। তোমাকে যাদের সঙ্গে নয়, যেসব জিনিসের সঙ্গে নয়, তাদেরকে আল্লাহ তোমার পথ থেকে সরিয়ে দিচ্ছেন। এটাই পরিবর্তনের দ্রুততম পর্যায়, পরিষ্কার হওয়া।
পাঁচ, তুমি অনেক বেশি অন্তর্মুখী হয়ে উঠেছ। এটা আল্লাহর টেনে নেওয়া। আগে তুমি বাহিরে বেশি মন দিতে, কিন্তু এখন তুমি নিজের ভেতর তাকাও, নিজের মূল্য বুঝতে শিখছ, নিজের মানসিক শান্তিকে গুরুত্ব দিচ্ছ, নিজের ভুল, দুর্বলতা, শক্তি সবকিছু নতুনভাবে দেখছ। এটা দুর্বলতা নয়, এটা হল ইনার ট্রান্সফরমেশন, যা আল্লাহর বিশেষ নিয়ামত। যে মানুষ ভেতরে বদলায়, সে বাহিরেও বদলায় অবশ্যই, কিন্তু ধীরে ধীরে না, বরং দ্রুত, কারণ অন্তরের বদলই সবচেয়ে দ্রুত ছড়িয়ে পড়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে। ছয়, তোমার দোয়া এখন বদলে গেছে। এটাই বড় পরিবর্তনের প্রমাণ। তুমি কি লক্ষ্য করেছ, আগে তুমি শুধু চাইতে, এখন তুমি বুঝে চাইছ। আগে তুমি তাড়াহুড়ো করতে, এখন তুমি বুঝে সিদ্ধান্ত নিচ্ছ। আগে তুমি হাল ছেড়ে দিতে, এখন তুমি ধৈর্য ধরছ। এই পরিবর্তন হঠাৎ আসে না, এটা আসে আল্লাহর পক্ষ থেকে বিশেষ সাহায্য। যখন আল্লাহ কারো জীবন বদলাতে চান, তখন তিনি তার দোয়ার ধরন পরিবর্তন করে দেন। তুমি যা চাও, যেভাবে চাও, যে মনোভাব নিয়ে চাও, সব কিছু উন্নত হয়ে যাচ্ছে। এটা কাপা দোয়া, যার প্রতিফলন সবচেয়ে তাড়াতাড়ি আসে। সাত, আগে তুমি যেসব ব্যথা নিয়ে বাঁচতে, এখন সেগুলোকে তুমি শক্তিতে রূপান্তর করছ। বেদনা যখন শক্তিতে বদলে যায়, তখন বুঝতে হবে পরিবর্তন সম্পূর্ণ গতিতে চলছে। দেখো, যেসব কথা আগে তোমাকে কষ্ট দিত, এখন সেগুলো তোমাকে আর নাড়াতে পারে না। আগে কেউ তোমাকে ভুল বুঝলে তুমি ভেঙে পড়তে, এখন তুমি নিজেকে ব্যাখ্যা করারও প্রয়োজন অনুভব করো না। আগে তুমি ছোট ছোট সমস্যায় হতাশ হতে, এখন তুমি তা পার করে যাও জীবনের পাঠ হিসেবে। এই শক্তিটা তোমার ভেতরে এখন তৈরি হচ্ছে। তুমি নিজেও টের পাচ্ছ না কতটা বদলে গেছ। আগের তুমি আর এখনকার তুমি দুইজন সম্পূর্ণ আলাদা মানুষ।
আট, আল্লাহ তোমাকে নতুন চিন্তা দিচ্ছেন। এটাই পরিবর্তনের দ্রুততম ইঙ্গিত। কিছু কিছু নতুন ভাবনা তোমার মনে এখন নিজে থেকেই আসে। আমি আরও ভালো হতে চাই, আমি নতুনভাবে শুরু করতে চাই, আমি নিজের ব্যক্তিত্ব শক্ত করতে চাই, আমি মূল্যহীন ব্যস্ততা কমাতে চাই, আমি সত্যিকারের শান্তি চাই, আমি আমার মানসিক শক্তি বাড়াতে চাই। এগুলো সাধারণ ভাবনা নয়, এগুলো হলো ডিভাইন গাইডেন্স। এমন চিন্তা উঠে আসে যখন আল্লাহ কারো পথ বদলে দেন। তুমি আজ যেগুলো ভাবছ, সেগুলোই তোমার আগামী দিনের বাস্তবতা তৈরি করবে। এখন তুমি যে নতুন চিন্তা পাচ্ছ, এটাই প্রমাণ তোমার পরিবর্তন দ্রুততর হচ্ছে। নয়, জীবনের কিছু ঘটনা এখন অর্থবহ মনে হচ্ছে, যা আগে বুঝতে পারতে না। তুমি কি অনুভব করছ? কিছু ঘটনা হঠাৎ মনে হয় শিক্ষা দিচ্ছে, কিছু বিপদ মনে হয় ইশারা করছে, কিছু মানুষের উপস্থিতি মনে হয় উদ্দেশ্যপূর্ণ, কিছু ভুল সিদ্ধান্ত মনে হয় অভিজ্ঞতা হয়ে গেছে, কিছু কথা মনে হয় আল্লাহ তোমাকে বিশেষভাবে শিখাচ্ছেন। এই শেখার ক্ষমতা হঠাৎ আসে না, এটা আসে যখন তোমার মানসিক পরিমুখতা বাড়ে। তুমি এখন আর ঘটনাগুলোকে আঘাত হিসেবে দেখো না, দেখো শিক্ষার উৎস হিসেবে। যে মানুষ তার জীবনের ঘটনা বুঝতে শিখে, তার পরিবর্তন সবচেয়ে দ্রুত হয়। দশ, তুমি এখন হারানো জিনিসকে ভয় করো না, বরং মানে বুঝতে পারো। আগে তুমি ভয় পেতে, কেউ চলে গেলে, কোনো সুযোগ হারালে, কোনো সম্পর্ক ভেঙে গেলে। কিন্তু এখন তুমি বোঝো, হারানো জিনিসও আল্লাহর পরিকল্পনার অংশ। যদি কেউ যায়, তার প্রয়োজন শেষ। যদি কোনো সুযোগ হাতছাড়া হয়, তার চেয়ে ভালো কিছু আসছে। যদি কোনো পথ বন্ধ হয়, তার জায়গায় আরও শান্তির পথ অপেক্ষা করছে। এই উপলব্ধি মানুষের জীবনের সবচেয়ে বড় পরিবর্তন। এটা ঘটছে তোমার ভেতরে, নিঃশব্দে, দ্রুত। এগারো, তুমি নিজের মূল্য বুঝতে শিখছ। এটাই ভবিষ্যৎ পরিবর্তনের ভিত্তি। আগে তুমি হয়তো সবাইকে সন্তুষ্ট করার চেষ্টা করতে, নিজের কথা বলার সাহস পেতে না, নিজের প্রয়োজনকে দ্বিতীয় স্থানে রাখতে, নিজেকে ছোট মনে করতে। কিন্তু এখন তুমি বুঝতে পারছ, তুমিও গুরুত্বপূর্ণ, তোমার অনুভূতি গুরুত্বপূর্ণ, তোমার স্বপ্ন গুরুত্বপূর্ণ, তোমার সময় মূল্যবান।
কিন্তু বিশেষ করে এক টানিতে করে যে বুঝকে আনছে তা ঘুঞ্চে না আমি তো বা করে।
যে মানুষ নিজের মূল্য বোঝে, তার জীবনও মূল্যবান হয়ে যায়। এই আত্মসম্মান বোধ এখন দ্রুত বাড়ছে তোমার ভেতরে। সবচেয়ে বড় বিষয়, আল্লাহ তোমাকে নতুন দিকে নিয়ে যাচ্ছেন। তুমি হয়তো দেখছ না, বুঝছ না, অনুভবও করতে পারছ না, কিন্তু পরিবর্তন এখন দ্রুত গতিতে চলছে। তুমি অন্যভাবে ভাবছ, অন্যভাবে সিদ্ধান্ত নিচ্ছ, অন্যভাবে শিখছ, অন্যভাবে অনুভব করছ, অন্যভাবে চলছ। এগুলোই প্রমাণ যে আল্লাহ তোমাকে নতুন স্তরে তুলে নিচ্ছেন।
তুমি এখন যে অবস্থায় আছো, এই অবস্থাই তোমার আগামীর শক্তিশালী অধ্যায়ের প্রস্তুতি। শেষ কথা, তোমার জীবনের পরিবর্তন এখন ধীরে নয়, দ্রুত গতিতে ঘটছে। তুমি আজ যা টের পাচ্ছ না, আগামীকাল বুঝতে পারবে, আগামী মাসে অনুভব করবে, আগামী বছর দেখতে পাবে স্পষ্টভাবে। আল্লাহ তোমার জীবনের প্রতিটি অধ্যায় নতুন করে সাজাচ্ছেন তোমার অজান্তে, নিঃশব্দে, কিন্তু নিশ্চিতভাবে।
যখন মডেলিং দিত আর একটা সুরাশি দেবী।
তুমি শুধু বিশ্বাস রেখো, অপেক্ষা করো এবং ভালো পথে স্থির থেকো, কারণ তোমার জীবনের সবচেয়ে সুন্দর সময় এখনই শুরু হয়ে গেছে। হে আল্লাহ, আমাদেরকে তোমার রহমতে পরিপূর্ণ করে দাও। আমরা যেন সঠিক ও সুন্দর পথে চলে নিজেদের ভবিষ্যৎ গড়তে পারি। আমিন ইয়া রাব্বাল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।